Wow, look at this one! Awesome, we finally got it!
A for Apple, রসে ভরা ফল, খেলে বাড়ে শক্তি, মন করে ঝল। C for cat, mew mew করে ডাকে, ঘরের কোণে ঘুমিয়ে থাকে।
এই ধরনের ভিডিও প্রত্যেকটাতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে এবং এই ধরনের ভিডিওতে পৃথিবীর সব কান্ট্রি থেকেই ভিউজ আসে। পৃথিবীর সব বাচ্চারাই এই ধরনের ভিডিও পছন্দ করে। সেক্ষেত্রে আপনি যদি এই ধরনের ভিডিও আপলোড করেন, আপনি বাংলাদেশ থেকেও ভিউজ পাবেন, ইউএসএ থেকেও ভিউজ পাবেন। আপনি বাংলাদেশ থেকে আট হাজার ভিউজ পেলেন, ইউএসএ থেকে দুই হাজার ভিউজ পেলেন, দেখবেন আপনার আরপিএমটা অনেক ভালো এবং আপনার ভিডিও ভাইরাল। সো এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করবেন এটা নিয়েই আজকের আমার ভিডিও, এবং এই ধরনের ভিডিওতে কিভাবে USA Audience Target হবে এটাই আজকের ভিডিওর মূল উৎস। মেইন ভিডিওতে চলে যাচ্ছি, পুরো ভিডিও ফলো করো।
মস্ত বড় প্রাণী, বনের রাজা শক্তিমান গানি।
এখানে চারটে স্টেপে আমরা ভিডিওটা তৈরি করব। প্রথমে আমরা লিরিক্স তৈরি করব, সেই লিরিক্স দিয়ে আমরা সং তৈরি করব এবং সংয়ের সাথে মিল রেখে আমরা ইমেজ তৈরি করব। তারপরে সেই ইমেজ দিয়ে আমরা ভিডিও তৈরি করব। আমরা প্রথমে লিরিক্স তৈরি করব। লিরিক্স তৈরি করতে আপনি চ্যাট জিপিটি ব্যবহার করতে পারেন অথবা আপনি গুগল এআই স্টুডিও ব্যবহার করতে পারেন। আমরা একসাথে দুটাই ব্যবহার করব, দেখব কোনটা ভালো দিচ্ছে। আমি প্রথমে গুগল এআই স্টুডিওর মধ্যে প্রবেশ করছি এবং চ্যাট জিপিটির মধ্যে প্রবেশ করলাম। গুগল এআই স্টুডিওর মধ্যে প্রবেশ করার পরে এখানে একটা চ্যাট নামের অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে একটা ফাঁকা জায়গা দেখতে পারবেন। এখানে আমরা যেমন লিরিক্স তৈরি করতে যাচ্ছি সেই অনুযায়ী এখানে কিছু লিখে দিব যে আমাকে এরকম একটা লিরিক্স তৈরি করে দাও, এরকম একটা লিরিক্স তৈরি করে দাও। আমরা সেই অনুযায়ী এখানে একটু লিখব এবং আমাদের লেখার উপরে ডিপেন্ড করে তারা আসলে লিরিক্সটা তৈরি করে দেবে। সো আমি এখানে লিখে দিচ্ছি ইংরেজি শব্দ এ থেকে জেড পর্যন্ত দিয়ে সুন্দর একটি আনন্দময় শিক্ষামূলক গান তৈরি করে দাও। প্রতিটি অক্ষর দিয়ে একটি শব্দ তৈরি করবে এবং প্রতিটি শব্দ দিয়ে ছন্দ মিল রেখে দুই লাইনের সুন্দর বাক্য তৈরি করবে। মোটামুটি আমাদের এই লিরিক্সটা তৈরি করতে যা যা প্রয়োজন সবকিছু আমি এখানে ব্যাখ্যামূলকভাবে লিখেছি, আপনারাও ঠিক এরকমভাবেই লিখবেন। এরপরে এখানে রান অপশনে একটা ক্লিক করে দিবেন এবং চ্যাট জিপিটিতে আসার পরেও ঠিক একইভাবে আপনি ওই লেখাটা দিয়ে দিবেন এবং সেন্ড করে দিবেন চ্যাট জিপিটিকে। এবার আমরা দেখব চ্যাট জিপিটি এবং গুগল এআই স্টুডিও থেকে আমাদের কোনটা বেটার মনে হয়। দেখুন, আমরা এই লেখাটা যখন সেন্ড করে দিলাম তার একটু সময় পরেই কিন্তু গুগল এআই স্টুডিও আমাদের লিরিক্স দিতে শুরু করলো। দেখতে পাচ্ছেন এখানে এ ফর অ্যাপেল, এ ফর অ্যাপেল, রসে ভরা ফল, খেলে বাড়ে শক্তি, মন করে ঝলমল। কত সুন্দর মিল রেখে কিন্তু একটা লিরিক্স তৈরি করে দিল। এরকম এ থেকে জেড পর্যন্ত কিন্তু আমাদের লিরিক্স তৈরি করে দেওয়া হয়েছে। আমরা এবার একটু চ্যাট জিপিটিতে দেখি। চ্যাট জিপিটি আমাদের কিন্তু ইংলিশে লিরিক্সগুলো দিয়েছে। A for apple, red and sweet, eat it daily, what a treat. তো এরকমভাবে ইংলিশে কিন্তু চ্যাট জিপিটি আমাদের এ থেকে জেড পর্যন্ত তৈরি করে দিয়েছে। এখন আমরা যদি এই যে সংটা আমরা তৈরি করব এবং সং থেকে পরবর্তীতে যে ভিডিওটা তৈরি করব এটা যদি ইংলিশে তৈরি করি, তাহলে আমরা কিন্তু ইউএস এর বাচ্চাদেরও অর্থাৎ ইউএস এর কিডসদেরও কিন্তু আমরা টার্গেট করতে পারবো। আমাদের এইখান থেকে ইংলিশে তৈরি করা এই ভিডিওসগুলো কিন্তু ইউএস এর বাচ্চারাও পছন্দ করবে এবং বাংলাদেশের বাচ্চারাও এটা দেখবে। আমাদের মোট কথা হলো, আমাদের বাংলাদেশ থেকে যদি আমাদের পাঁচ হাজার ভিউজ আসে, ইউএসএ থেকে আমাদের এক হাজার ভিউজ আসলেই হবে। তাহলে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনারা সবাই খুশি হবেন। এবারে আমরা চাইলে এখান থেকে বাংলায়ও তৈরি করতে পারি, শুধুমাত্র বাংলা আমাদের ভাষাভাষীদের জন্য, বাংলাদেশিদের জন্য, বাংলাদেশের বাচ্চাদের জন্য। এবং আপনারা চাইলে ইংলিশও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে ইংলিশে তৈরি করলে বাংলাদেশের বাচ্চারাও দেখতে পাচ্ছে, পাশাপাশি বাইরের দেশের কান্ট্রির বাচ্চারাও কিন্তু এটাকে পছন্দ করবে, যেহেতু এটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সব দেশের মানুষ এটাকে পছন্দ করবে। আচ্ছা, এবার আমরা কি করব? এবার আমরা এই লিরিক্সগুলো দিয়ে সং তৈরি করব। এবারে আমরা গান তৈরি করব। এজন্য গুগলে এসে আমরা সোনো এআই লিখে সার্চ করব। এটা সার্চ করার পরে আপনি সবার উপরে যে ওয়েবসাইটটা পাবেন এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে সিম্পলি এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সম্পূর্ণ ফ্রিতেই এখান থেকে আপনি গান তৈরি করতে পারবেন। অ্যাকাউন্ট করার প্রসেসটাও একবারে দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট করার জন্য উপরের সাইন আপ অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি অ্যাকাউন্ট করার যে সকল অপশন রয়েছে সব পেয়ে যাবেন। এখান থেকে সরাসরি গুগল অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে সরাসরি গুগল থেকে এখানে সাইন আপ করে নেবেন। এখানে অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে আপনার সামনে এই পেজটা শো করবে। এখানে নিচের দিকে স্কিপ অথবা উপরে ক্রস অপশনে ক্লিক করে আপনি পুরো অপশনটাকেই ক্রস করে দিবেন। স্কিপ করার পরে এবারে আপনার সামনে এই অপশনগুলো শো করবে। এখানে উপরের দিকে পঞ্চাশটা ক্রেডিট দেখতে পাচ্ছেন। এই পঞ্চাশটা ক্রেডিট দিয়ে আপনি পাঁচটা গান তৈরি করতে পারবেন বা সং তৈরি করতে পারবেন। প্রতিদিন এখানে আপনাকে পঞ্চাশটা ক্রেডিট ফ্রি দেওয়া হবে। তার মানে আপনি পঞ্চাশটা ক্রেডিট দিয়ে পাঁচটা গান তৈরি করতে পারছেন, এর বেশি আর আপনার লাগছে না। আপনি এখানে ফ্রিতেই করতে পারছেন। আর যদি প্রো নেন তাহলে অনেক কিছুই করতে পারবেন। সো আমাদের আর দরকার হচ্ছে না, পঞ্চাশটা ক্রেডিটই আমাদের জন্য এনাফ। এবারে পাশে দেখতে পাচ্ছেন এখানে সিম্পল এবং কাস্টম নামের অপশন রয়েছে, আমরা কাস্টমে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে এদিকে দেখতে পাচ্ছেন ভি ফোর পয়েন্ট ফাইভ দেওয়া রয়েছে। আমরা এখান থেকে ভি থ্রি ফাইভ সিলেক্ট করব। অন্যান্য অপশনগুলো সবগুলো প্রো দেখতে পাচ্ছেন, আমরা এই অপশনটা সিলেক্ট করব। আমাদের এই অপশনটাই এনাফ, আমাদের আর কিছু দরকার হবে না। এবারে এখানে লিরিক্স দিতে হবে এবং এখানে স্টাইল দিতে হবে। লিরিক্স কোনটা? লিরিক্স মূলত আমরা এখানে যে লিরিক্সগুলো তৈরি করেছিলাম এই লিরিক্সগুলো আমরা সব নিচে থেকে কপি করে এই বাংলা লেখাটা বাদে এখানে পেস্ট করে দিব।
উপরের অপশনে আমরা সম্পূর্ণ লিরিক্স দিয়ে দিলাম এবং নিচের অপশনেও আপনাকে একটু লেখা লিখতে হবে, তাহলেও আপনি আসলে কি স্টাইল চাচ্ছেন। আমি এখানে লিখে দিলাম পাঁচ বছরের ওল্ড বাচ্চা গান গাইবে। আপনি এখানে লিখে দিতে পারেন five years old child song, just এটুকু লিখলেই হয়ে যাবে। আমি এখানে এগুলো লিখে দিলাম। এখানে আপনি বাংলা দিলে বাংলায় গাইবে, ইংলিশে দিলে ইংলিশে গাইবে। আমি যেহেতু ইংলিশটা দিয়েছি আপনাদের ইংলিশেই গেয়ে শোনাবে। এরপর আমি বাংলা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবারে আপনি জাস্ট কি করবেন, নিচে ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে এবারে আপনি একটু সময় জাস্ট অপেক্ষা করুন। জাস্ট তিরিশ সেকেন্ডের মধ্যে আমাদের কিন্তু এই চারটা সং তারা তৈরি করে দিল। দেখতে পাচ্ছেন এখানে এই একটা সং দিয়েছে তিন মিনিটের, এই একটা তিন মিনিটের, এই একটা দিল এক মিনিটের, এই একটা দিল এক মিনিটের। মোটামুটিভাবে আমাদের চারটা সং কিন্তু এখানে তৈরি করে দিয়েছে। আচ্ছা, আমরা এবার একটু সংগুলো শুনি কিভাবে তৈরি হয়েছে এবং কেমন লাগছে।
Three. A to Z, fun learning rhyme song. A for apple, red and sweet. E.
কতটা রিয়েলিস্টিক দেখুন, এ ফর অ্যাপেল বললো কিন্তু। আমরা দ্বিতীয়টা একটু শুনি কেমন হয়েছে।
A to Z, fun learning rhyme song. A for apple, red and sweet. E to
শুনলেন কতটা রিয়েলিস্টিক সং তৈরি হয়েছে। এবং এরপরে যেটা তৈরি হয়েছে তিন মিনিটের, এটা একটু শুনে দেখি।
A to Z, I'm learning rhyme song. A.
আচ্ছা, আমরা দেখলাম উপরের দুইটা কিন্তু একদম বাচ্চা কণ্ঠে এসেছে এবং পরের দুইটা কিন্তু একটু মোটা মোটা ভয়েস এসেছে। তো এখানে আমরা নিচের যে দুইটা রয়েছে দুইটা আমরা ফ্রিতে ডাউনলোড করতে পারছি। এখানে দেখেন ডাউনলোড বাটন রয়েছে। আমরা যদি এই তিন মিনিটের সং, এই তিন মিনিটের সংগুলো ব্যবহার করি, এগুলো আমরা ফ্রিতেই করতে পারছি। তবে উপরের দুইটা নিতে কিন্তু আমাদের প্রো করতে বলছে। দেখছেন ফুল সং পাবেন, তিন মিনিটেরই পাবেন প্রো করলে। বাট আমাদের আসলে প্রো করার দরকার নেই। আমরা যদি মনে করে দেখি যে উপরের দুইটা সুন্দর এসেছে বেশি, তাহলে উপরের দুইটা আমরা রেকর্ড করে নিয়ে নিব, কোনো প্রবলেম নেই। এবং বলে রাখছি, এই গান, এই মিউজিক, এগুলোতে কখনোই কোনো কপিরাইট আসবে না। এগুলো আপনার নিজের করা মিউজিক, নিজের করাই গান। ঠিক আছে, বুঝতে পারলেন? দেখেন এখানে কিন্তু এই চারটা তৈরি করতে আমার মাত্র দশটা ক্রেডিট গিয়েছে, এখনো চল্লিশ ক্রেডিট রয়েছে। প্রতিদিন আমি পঞ্চাশটা করে ক্রেডিট পাবো। তাহলে বুঝতে পারছেন আপনি প্রতিদিন কতগুলো সং তৈরি করতে পারছেন। আচ্ছা, এবারে আমরা সিম্পলি মনে করেন এখান থেকে যদি আমাদের এই দুইটা ভালো, এই দুইটা নিতে হয়, তাহলে আমরা কি করব, আমরা জাস্ট এখান থেকে এটাকে রেকর্ড করে নিব। এবং এই দুইটা হলে আপনারা জাস্ট এই যে থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড বাটন রয়েছে, এখানে ক্লিক করে এমপি ফোর রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এমপি ফোর এর ডাউনলোড এওয়ে এখানে জাস্ট ক্লিক করলেই কিন্তু আপনার এটা ডাউনলোড হতে শুরু হয়ে যাবে। আমার কিন্তু এটা অলরেডি ডাউনলোড হতে শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা ডাউনলোড হচ্ছে। ওকে, সিম্পল প্রসেসে আমরা এরকমভাবে ডাউনলোড করে নিতে পারবো। আচ্ছা, এবার আমাদের কি কাজ? এবার কাজ হলো আমরা যে এই মিউজিক তৈরি করলাম, এই মিউজিকের সাথে মিল রেখে ইমেজ তৈরি করব এবং সেই ইমেজ দিয়ে ভিডিও তৈরি করব। আচ্ছা, এর পূর্বে আমি বাংলা লিরিক্স দিয়ে আরও একটা গান তৈরি করে আপনাদের শোনাই। অনেকে বলতে পারেন যে আসলে ভাই ইংলিশ হলো বাংলা কি আসলেই হবে এই এআই দিয়ে? তা আচ্ছা দেখাই। আমরা প্রথমে কি করলাম, আমরা যেখানে বাংলা লিরিক্সটা তৈরি করেছিলাম আমরা এখানে তৈরি করেছিলাম, এটা হলো গুগল এআই স্টুডিও দিয়ে। তো গুগল এআই স্টুডিওতে এখানে যে বাংলা লিরিক্সটা রয়েছে আপনি জাস্ট এখানে থ্রি ডট মেনু পাবেন এবং এখানে কপি টেক্সট পাবেন, এখানে ক্লিক করে এটা কপি করে নেবেন। কপি করার পরে আপনি ঠিক সেমভাবে আগের মতো করেই আপনি এখানে সেই লিরিক্সটা পেস্ট করে দিবেন। আমি সিম্পলি এখানে লিরিক্সটা পেস্ট করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন। অ্যান্ড এরপরে এখানে কিন্তু আমাদের বলা হয়েছে একটা ভয়েস, কারা আসলে ভয়েস দিবে এরকম লিখতে। আপনি জাস্ট এখানে লিখবেন ফাইভ ইয়ার ওয়াই ই লিখে দিলেন a five years old child song, just এটুকু লিখে দিলেন, বা শুধু এটুকু লিখলেও হয় a five years old child. এটা লেখার পরে আপনি জাস্ট ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দিবেন এবং ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে এক মিনিট অপেক্ষা করুন। এই যে দেখুন, অপেক্ষা করতে হলো, এক মিনিট অপেক্ষা করতে হলো না, অলরেডি কিন্তু আমাদের কিন্তু ভয়েসটা এখানে লোড নিচ্ছে এবং এখনই কিন্তু ভয়েসটা আমাদের সামনে চলে আসবে। আমি জাস্ট আপনাদের একটা প্লে করে শোনাবো। দেখেন এটা কিন্তু চলে আসলো, প্লে করছি এটা।
অ্যাপল অ্যাপল রসে ভরা ফল, খেলে বাড়ে শক্তি, মন করে ঝলমল।
শুনলেন? আর আরেকটা শুনুন।
অ্যাপল অ্যাপল রসে ভরা ফল, খেলে বাড়ে শক্তি, মন করে ঝল। বি ফর বার্ড আকাশে উড়ে, মিষ্টি সুরে গান গেয়ে মন ভরে। C for cat mew mew করে ডাকে ঘরের কোণে।
কত সুন্দরভাবে গানটা তৈরি হয়েছে। C for cat mew mew করে ডাকে ঘরে, কত সুন্দর একটা সং তৈরি হলো। তাহলে আপনারা এটা বুঝতে পারলেন এখান থেকে বাংলা সঙ্গও আপনি তৈরি করতে পারছেন এবং কপিরাইট ছাড়া এগুলো আপনি যে কোনো মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক বা যা ইচ্ছে সেখানে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবার আসুন আমরা এই যে সংগুলো তৈরি করলাম এই সঙ্গের সাথে মিল রেখে প্রথমে ইমেজ তৈরি করব, তা থেকে আমরা ভিডিও তৈরি করব। আমরা যে গানটা তৈরি করলাম সেই গানের সাথে মিল রেখেই আমাদের মূলত ছবি তৈরি করতে হবে। ছবি তৈরি করার জন্য আমরা এখন এখানে একটা প্রম্পট চাইবো চ্যাটজিপিটির কাছে। আপনারা যে লিরিক্স নিয়ে মূলত এই ভিডিওটা তৈরি করবেন সেই লিরিক্সের সাথে মিল রেখেই আমাদের প্রম্পটটা তৈরি করতে হবে। এখানে যেমন আমাদের লিরিক্সটা বাংলায় রয়েছে, সেক্ষেত্রে এখানে আমাদের একটা আলাদা প্রম্পট তৈরি হবে। আর চ্যাটজিপিটি যেহেতু আমাদের ইংলিশে দিয়েছে সবকিছু, এখানে একটা আলাদা প্রম্পট তৈরি হবে। যেমন আমি এখানে জাস্ট চ্যাটজিপিটিকে প্রম্পট চাওয়ার জন্য একটা টেক্সট লিখে দিলাম, লিখলাম এই গানের ভিডিও ফুটেজ জেনারেট করার জন্য ডিটেলস প্রম্পট লিখে দাও, প্রতিটি লাইনের জন্য একটি করে ভিডিও, যেমন A for apple red and sweet. এখানে জাস্ট যেরকমটা লেখা রয়েছে দেখেন A for apple red and sweet, এটা নিয়ে আমি জাস্ট এখানে প্রম্পট লিখে আলাদা আলাদা লাইনের জন্য আলাদা আলাদা ইমেজ জেনারেটরের জন্য আলাদা আলাদা প্রম্পট নিব। মানে বুঝলেন, আমি জাস্ট এইটুকুর জন্য একটা আলাদা ইমেজ নিব, প্রম্পট নিব, আবার এইটুকুর জন্য আলাদা একটা প্রম্পট নিব এবং এইটুকুর জন্য আলাদা একটা প্রম্পট নিব। এরকম করে করে এক একটা লাইনের জন্য এক একটা প্রম্পট নিব এবং সেই প্রম্পট দিয়ে আমরা এক একটা লাইনের জন্য, এক একটা ওয়ার্ডের জন্য এক একটা আলাদা আলাদা ছবি তৈরি করব। জাস্ট আমি এটা এখন সেন্ড করে দিলাম চ্যাটজিপিটিকে। চ্যাটজিপিটিকে সেন্ড করার পরে এবার দেখুন আমাকে কিন্তু চ্যাটজিপিটি প্রম্পট দিতে শুরু করবে। এই যে দেখুন চ্যাটজিপিটি কিন্তু আমাকে প্রম্পট দিতে শুরু করলো। এই যে নিচের দিকে কিন্তু আমাকে চ্যাটজিপিটি প্রম্পট দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এর জন্য প্রম্পট দিচ্ছে, বির জন্য প্রম্পট দিচ্ছে, সির জন্য প্রম্পট দিচ্ছে, প্রত্যেকটা লাইনের জন্য কিন্তু আলাদা আলাদা প্রম্পট দিচ্ছে। ঠিক এই জায়গায়ও ঠিক একই ক্ষেত্রে আপনি এখানে জাস্ট এই লেখাটা লিখে দিবেন, ঠিক আছে? এই লেখাটা আপনি লিখে দিবেন এরকমভাবে যে একটি গানের ভিডিও ফুটেজ জেনারেট করার জন্য ডিটেলস প্রম্পট লিখে দাও। ক্যারেক্টার ছয় বছরের হিজাব পরা ছোট মেয়ে, চঞ্চল হাসি খুশি বুদ্ধিমান চেহারা। অর্থাৎ আমাদের যে প্রম্পটটা ওরা দিবে এখানে এই গানের সাথে এই লিরিক্সগুলো যে বলবে সেখানে এরকম ছোট দুষ্টু মিষ্টি একটা হাসি খুশি হিজাব পরা একটা মেয়ে থাকবে, এরকম একটা। এবং এখানে আমি বলেছি তাদের কার্যকলাপ আবেগ স্পষ্টভাবে বর্ণনা করবে, যেমন দৃশ্যটি গানের অনুভূতি জীবন্তভাবে প্রকাশ করবে, এরকম সুন্দরভাবে আমি লিখে দিয়েছি। আপনারা ঠিক এরকমভাবে লিখে দিবেন। এবং এখানে সবশেষে আমি বলেছি এখানে থ্রি ডি পিক্সেল অ্যানিমেশন স্টাইলে তৈরি করে দিবে, যেমন দৃশ্যটি গানের অনুভূতিকে জীবন্তভাবে প্রকাশ করে। সব ভিডিও হবে থ্রি ডি পিক্সেলের অ্যানিমেশন স্টাইলের, রঙিন উজ্জ্বল নরম আলো, শিশুসুলভ আনন্দ ও আবেগপূর্ণ আবহে। প্রতিটি প্রম্পটে থাকবে লোকেশন দৃশ্যের একই বিবরণ। এরকমভাবে আমি এখানে সুন্দরভাবে লিখে দিয়েছি। আপনারা এই লেখাটাই কিন্তু লিখে দিতে পারেন। আমার এখানে বড় করে আমি দেখাচ্ছি, আপনারা ঠিক এই লেখাটাই লিখে দিবেন, ঠিক আছে? শুধুমাত্র এখানে কি ব্যবহার করবেন, এখানে ব্যবহার করবেন আপনার প্রথম লাইনটা। আমি জাস্ট দেখাচ্ছি, এটুকু সরিয়ে দিলাম। অ্যান্ড এবার আমি একদম চলে যাব প্রথম লাইনটায়। আমার এখানে যে প্রথম লাইনটা রয়েছে ঠিক এখানে আমি চলে আসলাম। এখানে আসার পরে আমি জাস্ট এই লাইনটা এখানে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আমি এই লাইনটা দিয়ে দিলাম এবং এবারে আমি এখানে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে দেখবেন এরা কিন্তু আমাকে প্রত্যেকটা আলাদা আলাদা লাইনের জন্য কিন্তু দেখেন এখানে দিতে শুরু করলো। এর জন্য দিল এই যে, হ্যাঁ, বির জন্য দিবে, সির জন্য দিবে, এই যে বির জন্য দিল। মোটামুটিভাবে আপনি দেখতে পারলেন বির জন্য দিল, সির জন্য দিল, ডির জন্য দিল, হ্যাঁ, সব কিছুর জন্য কিন্তু এরা আমাকে প্রম্পট দিতে শুরু করলো। এবার আমরা কি করব, এই প্রম্পটগুলো নিয়ে এক একটা দিয়ে এক একটা ছবি তৈরি করব। এবার আমরা ছবি তৈরি করার জন্য গুগল ল্যাবসের উইস্ক ব্যবহার করব। আপনি জাস্ট গুগলে এসে উইস্ক লিখে সার্চ করবেন। উইস্ক ব্যবহার করার একটা কারণ রয়েছে। অনেক এআই রয়েছে যেগুলো দিয়ে ছবি তৈরি করা যায়, বাট উইস্ক ব্যবহার করলে আপনি একই ধরনের ছবি পুরো ক্যারেক্টার জুড়ে রাখতে পারবেন। মানে পুরো ক্যারেক্টার, এই পুরো গানের সাথে পুরো একটা ক্যারেক্টারই আপনি রাখতে পারবেন। জাস্ট দেখালে আরো ভালো বুঝবেন। আমরা জাস্ট এখানে ল্যাবস এখানের মধ্যে প্রবেশ করলাম, উইস্কের মধ্যে। এখানে প্রবেশ করার পরে এখানে উইস্ক দেখতে পাচ্ছেন, এখানে লঞ্চ উইস্ক, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে এন্টার টুলে একটা ক্লিক করে দিবেন। এন্টার টুলে ক্লিক করার পরে আপনাকে এখানে লগ ইন করতে বলা হবে। আপনি সরাসরি আপনার মেইল থেকে লগ ইন করে নেবেন। আমি জাস্ট লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে যাওয়ার পরে এবার আপনার সামনে এরকম চলে আসবে। আপনি আবার এন্টার টুলে একটা ক্লিক করে দিবেন। এবারে আপনার সামনে এরকম আসবে, আপনি ক্রস অপশনে ক্লিক করে পুরো অপশনটাকে কেটে দিবেন। এবার এখানে আপনার প্রম্পট দিতে হবে। আমি সিম্পলি এই প্রম্পটটাকে কপি করে নিলাম।
ঠিক আছে, এরকম একে একে করে সব প্রম্পটগুলো আমরা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে এবার আমরা কি করব, আমরা এখানে সেই প্রম্পটটা দিয়ে দিলাম অ্যান্ড অ্যাড ইমেজ অপশনে একটা ক্লিক করে দিলাম। অ্যাড ইমেজে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা দারুণ বিষয় হবে, এটা একটু পরে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে ছবিটা তৈরি হয়ে যাক আগে। আমরা ছবিটা তৈরি করার জন্য এখানে সেন্ড বাটনে ক্লিক করলাম এবং দেখতে পাচ্ছেন এখানে ছবিটা কিন্তু তৈরি হচ্ছে। একটু সময় অপেক্ষা করতেই আমাদের এই ছবিটা তৈরি হয়ে গেল। এবার আমাদের কি কাজ জানেন, আমরা এই ছবিটাকে এখানে অ্যাড করে দিব এবং আমরা এই ছবিটাকে এখানে অ্যাড করে দিব। এটা দিলে কি হবে জানেন, পুরো স্টাইল, পুরো সেন্স, পুরো সবকিছু কিন্তু একই রকমের আসবে আমাদের। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অপশন রয়েছে, প্রত্যেকটা অপশনে আমরা এই ছবিটা অ্যাড করে দিলাম। মানে আমরা যখন এখানে প্রম্পটগুলো দেবো এই দুইটা ক্যারেক্টার সবসময় ঠিক থাকবে, আর বাকি যা হয় হোক। আমি আপনাদের জাস্ট সিম্পলি দেখানোর চেষ্টা করি। যেমন এখান থেকে যদি আমি এ ফর অ্যাপেল এটা যদি নিই, দেখেন এখানে কিন্তু আমি এ পর্যন্ত নিয়ে নিব। দেখেন এ ফর অ্যাপেল এই পর্যন্ত যদি আমি কপি করে নেই, ওকে, এই পর্যন্ত আমি কপি করে নিচ্ছি। কপি করার পর আমি যদি এখন উইস্কে চলে আসি এবং আমি যদি এটাকে সরিয়ে দিই, দেখেন ক্যারেক্টার ঠিক থাকবে। কিভাবে ঠিক থাকে দেখেন, আমি জাস্ট এটাকে দিয়ে দিলাম। হ্যাঁ, আমি কিন্তু ভিডিও তৈরি করেছি, এই ছবিটা তৈরি করে দিলাম প্রথমে কিন্তু এটা দিয়ে, ঠিক আছে। আমি প্রথম আমি এটা দিয়ে অর্থাৎ চ্যাট জিপিটি দিয়ে, পরবর্তীতে কিন্তু আমি গুগল এআই স্টুডিওর প্রম্পট নিয়েছি। বাট দেখেন ক্যারেক্টার ঠিক থাকবে, এই যে ক্যারেক্টার, এই ক্যারেক্টার ঠিক থাকবে। এখানে কিন্তু আমার ছবিটা তৈরি হচ্ছে, জাস্ট একটু সময় অপেক্ষা করি। এই যে দেখেন ক্যারেক্টার কতটা ঠিক থাকলো, দেখলেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক ক্যারেক্টার এসেছে কিন্তু। এখন আপনি এখান থেকে যতগুলো এর জন্য, বির জন্য, সির জন্য ছবি তৈরি করবেন, প্রত্যেকটা ক্যারেক্টার ঠিক থাকবে। যেমন আমি আপনাদের আরও একটা দেখিয়ে চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। যেমন আমি এখন চলে যাব হলো এখানে, প্রথম তো অ্যাপেলেরটা দেখালাম, এবার চলে যাচ্ছে আপনি মনে করেন মাছেরটায়। এই যে দেখেন মাছের অপশনে চলে আসলাম, এফ এ ফিশ, ফিশ মানে মাছ, মাছের অপশনে এসে আমি জাস্ট এখানে আমার এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আপনি দেখবেন এটাকে আমি সেন্ড করে দিলাম। এবার দেখতে পারবেন এখানে আমার কিন্তু যে ছবিটা তৈরি হবে এই ক্যারেক্টার দুইটা ঠিক থাকবে, অর্থাৎ সব কিছুতেই এই ক্যারেক্টার দুইটা থাকবে। আমরা যে ক্যারেক্টার দুইটা প্রথমে এখান থেকে টেনে নিয়ে এখানে লক করলাম, জাস্ট একটু সময় অপেক্ষা করলে আমাদের ক্যারেক্টারটা এখন তৈরি হয়ে যাবে। আমি এই যে দেখেন ক্যারেক্টার দুইটা কি ঠিক ঠিক থেকেছে, এই যে দেখেন ক্যারেক্টার দুইটা কিন্তু এই ক্যারেক্টার এই ক্যারেক্টার কিন্তু ঠিক থেকেছে মাছের বেলায়ও। এবারে যদি আমি গুগলে স্টুডিওতে একটা দেখাই, একদম নিচের দিকে চলে যাই, কোনটা দিয়ে দেখাবো জানি না, যেটা সামনে আসে, যেমন ভিডিও টু, আচ্ছা এখানে দেখাই, দেখেন আইসক্রিম, আইসক্রিমের থেকেও আরেকটা জটিল প্রক্রিয়া আমরা খুঁজে বের করি। ঘুড়ি, ঘুড়ির থেকেও দেখি একটা জটিল অপশন বের করে কিনা, lion, F for L for lion, এটাকে আমরা পুরোটা কপি করে দিলাম, ঠিক আছে। আচ্ছা কপি, এই যে দেখেন, এই যে কপি করলাম, কপি করার পরে আমরা জাস্ট কি করব, এইখানে এটাকে পেস্ট করে দেবো। দেখবেন কত সুন্দরভাবে ক্যারেক্টারটা ঠিক থাকে। আমি জাস্ট এটা এখানে পেস্ট করে দিলাম অ্যান্ড এটাকে আমি সেন্ড করে দিলাম। আপনারা অনেকে বলেন ভাই আমরা ভিডিও তৈরি করি ক্যারেক্টার ঠিক রাখতে পারি না, ক্যারেক্টার এলোমেলো হয়ে যায়, বাট এখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট ঠিক ক্যারেক্টার রাখতে পারবেন। ঠিক এই পদ্ধতিতে আপনাকে প্রথম একই ক্যারেক্টারের ইমেজ তৈরি করতে হবে এবং সেই ইমেজ দিয়ে আপনার ভিডিও তৈরি করতে হবে। এবার দেখুন আমাদের ক্যারেক্টারটা কিভাবে থাকে। দেখলেন ক্যারেক্টার দুইটি কি ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট ক্যারেক্টার দুইটা ঠিক রয়েছে।
আচ্ছা, এবারে আমাদের কাজ হলো এই পিকচারগুলো ডাউনলোড করা। এরকমভাবে এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা ওয়ার্ড দিয়ে আপনি ছবি তৈরি করে নেবেন। জাস্ট এরকমভাবে এখান থেকে কপি করে আনবেন এক একটা ওয়ার্ড, এই যেমন যেমন জি রয়েছে, এইচ রয়েছে, এরকম এক একটা ওয়ার্ড কপি করে আনবেন এবং এখানে পেস্ট করে দিবেন, ছবি তৈরি হয়ে যাবে। একটা জিনিস খেয়াল রাখবেন, আমি কিন্তু এখানে আপনাদের লোকেশনেও কিন্তু ছবি অ্যাড করেছিলাম। লোকেশনে ছবিটা অ্যাড করবেন না, সেক্ষেত্রে সব লোকেশন এক জায়গায় হবে, অর্থাৎ সবগুলো সিন কিন্তু এক জায়গায় তৈরি হবে। জাস্ট স্টাইলে ছবি অ্যাড করবেন প্রথম ছবিটা এবং সাবজেক্টে, তাহলে আপনারা লোকেশন আলাদা পাবেন, বাট ছবির চেহারা, ছবির ক্যারেক্টার সব এক থাকবে, বুঝতে পারলেন? আর লোকেশন অ্যাড করলে সমস্যা নেই, বাট লোকেশন অ্যাড করলে কি হবে, এক লোকেশনই সব শুট হবে, এটা দেখতে খুব একটা মজার লাগবে না, ঠিক আছে? ভিন্ন ভিন্ন লোকেশনে শুট হবে যদি আপনি লোকেশনটা অ্যাড না করেন, ঠিক আছে? এরকমভাবে আপনারা সব অ্যাড করে নেবেন। এরপরে আপনি কি করবেন, এখানে জাস্ট ডাউনলোড বাটন রয়েছে, এগুলোতে ক্লিক করে আপনি আপনার মতো করে ডাউনলোড করে নেবেন সিম্পলি, ঠিক আছে? আমি ডাউনলোড করে নিলাম। এবার আমাদের কাজ হলো এই ছবিগুলো দিয়ে ভিডিও তৈরি করা। আচ্ছা, এবার আমরা ওই ছবি দিয়ে ভিডিও তৈরি করার জন্য ফ্লো এআই লিখে সার্চ করব, গুগল ফ্লো। আমরা ফ্লোর মধ্যে জাস্ট প্রবেশ করব। ফ্লোতে কিন্তু একটা লিমিট রয়েছে, আপনি লিমিটের বেশি বানাতে পারবেন না ফ্রিতে। তবে আমরা কিন্তু এর পূর্বে এলএম এরিনা নিয়ে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেখানে আপনার কোনো লিমিট নেই, আপনি যত ইচ্ছে বানাতে পারবেন, কোনো ধরনের খরচাও নেই। জাস্ট আমি ভিডিওটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই ভিডিওটা, এই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ভিডিওতে আমি দেখিয়েছি আপনি এলএম এরিনার মাধ্যমে কোনো ধরনের খরচা নেই, কোনো ধরনের কার্ড অ্যাড করতে হবে না, একদম ফ্রিতে আপনি যত ইচ্ছে ভিডিও তৈরি করতে পারবেন এবং কোনো ধরনের লিমিটেশনও নাই, ঠিক আছে? এটা দিয়ে যত ইচ্ছে তৈরি করতে পারবেন। তবে একই ধরনের ভাবেই তৈরি করতে পারবেন, একই রকমই তৈরি হবে। আমি ফ্লো দিয়ে দেখাচ্ছি। ফ্লো দিয়ে দেখানোর কারণ হলো ফ্লোটা গুগলের, আপনারা ঠিক একইভাবে এলএম এরেনি দিয়েও দেখাতে পারবেন এবং এলএম এরেনি দিয়ে এক একটা ভিডিও তৈরি হতে দশ মিনিটের মতো সময় লাগে, এই জন্য আমি ফ্লো দিয়ে দেখাচ্ছি যাতে এখনই দেখানো যায়। ফ্লোতে আসার পরে আপনি জাস্ট এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্ট করার পরে এখানে একটু তাকাবেন, এখানে দেখেন টেক্সট টু ভিডিও লেখা রয়েছে। এখানে আসার পরে আপনি দেখতে পারবেন এখানে লেখা রয়েছে টেক্সট টু ভিডিও। আপনি এখানে জাস্ট ফ্রেম টু ভিডিও অপশনে একটা ক্লিক করে দিবেন। আমি জাস্ট এখানে ফ্রেম টু ভিডিও অপশনে একটা ক্লিক করে দিলাম। এবারে নিচে প্লাস আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করে আপনি আপনার ছবিটা আপলোড করে দিবেন। এগ্রি বাটনে ক্লিক করবেন এবং আপনি যে ছবিগুলো তৈরি করেছেন সেই ছবিগুলো আপলোড করে দিবেন। আমি জাস্ট এই সিংহটা আপলোড করে আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি এটা আপলোড করে দিলাম এবং ক্রপ অ্যান্ড সেভ অপশনে একটা ক্লিক করে দিলাম। দেখছেন এখানে কিন্তু আপলোড হচ্ছে। এবার আপনার কাজ হলো সেই প্রম্পটটা এখানে পেস্ট করে দেয়া, যে প্রম্পটটা মূলত আমরা তৈরি করেছিলাম ছবি তৈরি করার জন্য। যেমন আমরা যেটা লাস্ট টাইম নিলাম সেটা হলো লায়ন, এখানে এল, এই যে লায়নেরটা আমরা নিছিলাম। জাস্ট আমরা কি করব, এখানে এই প্রম্পটটাই আমরা এই পর্যন্ত এখানে আপলোড করে দেবো। দেখেন সিম্পলি আমরা এটাকে কপি করব এবং কপি করার পরে আমরা এখানে সেই প্রম্পটটা ফ্লতে ফ্লতে দিয়ে দিব। এই যে ফ্লতে এখানে জাস্ট সেই প্রম্পটটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। একটা কথা বলে রাখছি, প্রম্পট বলতে এখানে কিন্তু ইংলিশে প্রম্পট দিতে হবে, ফ্ল কিন্তু বাংলা বুঝে না, সেক্ষেত্রে আমাদের বাংলায় দিয়ে কোনো লাভ নেই, আমরা ইংলিশ প্রম্পট দিয়ে দিব। ইংলিশ প্রম্পট কিভাবে দিব, আমরা just simply Bangla to English করে ইংলিশ প্রম্পট দিয়ে দিতে পারি। এখানে দেখেন কি করব আমরা, B A N G Bangla to ইংলিশ এটা লিখে আমরা ট্রান্সলেট করে আমরা কি করব, আমরা ইংলিশে দিয়ে দেবো। এই যে বাংলা যে লেখাগুলো রয়েছে আমরা জাস্ট এখানে দিয়ে দিলাম, এটা পুরো ইংলিশে দিয়ে দিল। অ্যান্ড আমরা এটাকে কপি করে নিলাম। কপি করার পরে এবার আমরা কি করব, ফ্লতে এসে এবং ফ্লতে এসে এখানে আমরা সেই প্রম্পটটা দিয়ে দিব। ফ্ল সবসময় ইংলিশ প্রম্পট বোঝে। আমরা যেহেতু শুধু ভিডিওই তৈরি করবো সেক্ষেত্রে আমাদের কিন্তু জাস্ট এখানে আপনার ইংলিশ প্রম্পট দিলেও কোনো প্রবলেম নেই, কারণ আমাদের এখানে ভয়েস বা সং এর কোনো ব্যাপার নেই। এখানে অটোমেটিকলি যে ভিডিওটা আসবে ওটার উপর আমরা জাস্ট পরবর্তীতে মিউজিকটা বসাবো। এবং একটা জিনিস মনে রাখবেন, এখানে আপনাকে প্রতিদিন কিন্তু একশো করে ক্রেডিট দেওয়া হবে। এক একটা ভিডিও তৈরি করতে বিশটা করে ক্রেডিট কাটবে, অর্থাৎ আপনি এখান থেকে পাঁচটা ভিডিও তৈরি করতে পারবেন। এখানে মজার ব্যাপার হলো আপনি এখানে যত ইচ্ছে তত তৈরি করতে পারবেন, শুধুমাত্র কি করবেন, জিমেল চেঞ্জ করবেন। বুঝতে পারলেন? এই সিস্টেমে আপনি ইচ্ছা মতো তৈরি করতে পারেন। এবার আমরা জাস্ট এটাকে সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দেওয়ার পরে এখানে দেখেন টাইম উঠতে শুরু করেছে। এখনই কিন্তু আমাদের ওই ভিডিওটা তৈরি হয়ে যাবে যে ছবিটা দিয়ে এবং যে প্রম্পটটা দিয়েছে সেই অনুযায়ী। এবং আপনারা কি করবেন, পাঁচটা পাঁচটা তৈরি করবেন, আবার জিমেল চেঞ্জ করবেন, আবার পাঁচটা পাঁচটা চেঞ্জ করবেন, এরকম দশ পনেরোটা জিমেল থাকলে আপনি অনেকগুলো ভিডিও তৈরি করতে পারবেন। হ্যাঁ, এবং তারপরে পরের দিন আপনি চব্বিশ ঘন্টা পরে আবার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। ঠিক আছে, এরকমভাবে করতে থাকবেন। আর এলএম এরিনা দিয়ে তো আপনি যত ইচ্ছা তত তৈরি করতে পারবেন। এলএম এরিনা নিয়ে তো আমি বললাম ভিডিও দেওয়া রয়েছে, এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখে আপনি এলএম এরিনা দিয়ে শুরু করতে পারেন। কোথায় গেল, আমি জাস্ট একটু দেখানোর চেষ্টা করি। এই এই যে এই ভিডিওটা দিয়ে আপ দেখে আপনি এলএম এরিনা দিয়ে যত ইচ্ছা তত ভিডিও বানাতে পারবেন, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। আচ্ছা দেখি আমাদের ভিডিও কতদূর তৈরি হলো। এখানে দেখি তেত্রিশ পার্সেন্ট হয়েছে। আমরা জাস্ট তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করি। বলতে না বলতে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেল। আমরা জাস্ট এই ভিডিওটা একটু দেখবো, একটু বড় করে নিচ্ছি এবং প্রথম থেকে একটু দেখানোর চেষ্টা করি। Just wait, দেখুন কতটা রিয়েলিস্টিক, একটু দেখুন।
He's magnificent. That was amazing. He's magnificent.
দেখলেন
Wow.
কতটা রিয়েলিস্টিক একটা ভিডিও তৈরি হয়ে গেল। এবার জাস্ট আমাদের কাজকে, আমাদের কাজ হলো উপরে একটা ডাউনলোড বাটন রয়েছে, এখানে ক্লিক করে আমরা এটাকে ডাউনলোড করে নেব সিম্পলি। ঠিক আছে, এখান থেকে আপনি দেখেন কিছু অপশনও রয়েছে, এখানে ইয়া অপশন রয়েছে, আপনি এখান থেকে অরিজিনাল সাইজ নিতে পারেন। আমি অরিজিনাল সাইজটা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। এবার আমি কি করব, আমি সবগুলো দিয়ে এক একটা এরকম ভিডিও তৈরি করব এবং তারপরে আমরা সব ভিডিওগুলোর সাথে এক করে এরপরে মিউজিকটা সেট করব। জাস্ট দেখুন, এখান থেকে আমি বেশ কিছু ভিডিও তৈরি করে নিলাম এবং এই প্রত্যেকটা ভিডিওতে এখন আমি ওই গানটা সেট করব। জাস্ট কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। দেখুন ভাই, এখানের ভিডিওর কোয়ালিটিটা একটু দেখুন, জাস্ট কোয়ালিটিটা দেখুন। আমরা এই যে এখানেও কিন্তু ভয়েস সহই কিন্তু ভিডিওগুলো তৈরি হয়েছে। আমরা প্রথমে এই পার্টটা রাখতে পারি, তারপরে এই পার্টের সাথে আবার পরে গান যুক্ত করে দিতে পারি। কি জোস হয় দেখেন। জাস্ট এখন আমরা কি করব, সবগুলো ডাউনলোড করে নিচ্ছি এখান থেকে, অ্যান্ড তারপরে আমরা জাস্ট কি করব, এখানে অরিজিনাল সাইজ এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নিচ্ছি। তারপর আমরা এখান থেকে ওই মিউজিকগুলো অ্যাড করব। জাস্ট এই জন্য ইনশট, ক্যাপকাট বা যে কোনো অ্যাপ আপনি ব্যবহার করতে পারেন। আচ্ছা, এবার ভিডিওটার সাথে মিউজিকটা অ্যাড করার জন্য আমি ক্যাপকাটে যুক্ত করলাম। সিম্পলি আমাদের এই ভিডিওগুলোতেই কিন্তু মিউজিক বা কথাবার্তা রয়েছে, বাট আমরা যেহেতু অ্যাপেলের সাথে এ যুক্ত করব যাতে মজায় মজায় শিখতে পারে মানুষ, দেখে বাচ্চারা দেখে। আমি অনেক বাচ্চাদের দেখছি তারা আসলে ঘুমানোর আগে মা মোবাইলে ফোন দিয়ে রেখেছে, এগুলো দেখতেছে। যেমন এমনটা দেখেন, এই যে আপেলটা বাড়লো না, আচ্ছা, এবার আমরা কি করবো, জাস্ট এটাকে আমরা ডুপ্লিকেট করে নিচ্ছি। দেখেন আমরা পরের অংশে আসলে মিউজিকটা অ্যাড করবো, প্রথম অংশটা এরকমই রাখবো। ওকে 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 আমরা এখান থেকে ডুপ্লিকেট করে নিব। এখানে ডুপ্লিকেট অপশন রয়েছে, একটু এদিকে এদিকে, এই যে ডুপ্লিকেট করে নিলাম। এবারে আমরা প্রথম অপশনটা এরকমই রাখলাম। ওকে, এবার আমরা এই অংশে মিউজিক অ্যাড করব। জাস্ট দেখেন আমরা জাস্ট মিউজিকে চলে গেলাম, যে মিউজিকগুলো আমরা ডাউনলোড করেছিলাম সেখান থেকে আমি জাস্ট এই মিউজিকটাকে অ্যাড করে নিচ্ছি। দেখুন, ওকে, আমরা এরকমভাবে কি করলাম, পরেরটার ভয়েসটা আমরা বন্ধ করে দিব। এই যে ভয়েসটা আমরা সেকেন্ডটার ভয়েসটা বন্ধ করে দিলাম, এন্ড বন্ধ করার পরে আমরা কি করলাম, এখানে মিউজিক অ্যাড করে দিলাম। এই যে দেখেন,
অ্যাপল অ্যাপল রসে ভরা ফল, খেলে বাড়ে শক্তি, মন করে ঝল।
দেখলেন কত সুন্দরভাবে আমরা এটার সাথে কিন্তু একটা মিউজিক অ্যাড করে দিলাম। এবার এখানে রয়েছে ক্যাট, তো এবার ক্যাটের সাথে আমরা এরকমভাবে ঠিক এরকম ডুপ্লিকেট করব। প্রথমে ক্যাটটা দেখাবে, পরবর্তীতে ক্যাট নিয়ে গানটা গাইবে। আচ্ছা, আমরা জাস্ট এখানে আবার ডুপ্লিকেটটা কোথায় গেল, আমি ইনশট দিয়ে খুব একটা করি না, এজন্য এলোমেলো হয়ে গেছে, বাট ইনশট দিয়ে করা অনেক সহজ। আচ্ছা, এবার আমরা মিউজিকটি একটু শুনে নেব, মিউজিকটি সি আছে কোন জায়গায়। আচ্ছা, এখানে বিটা আমরা কেটে দিচ্ছি, বি পর্যন্ত, বি আমি আনতে আমার মনে নেই বির পার্ট, তো আমি এখান থেকে কেটে দিচ্ছি। এই যে সি ফর ক্যাট, আমি জাস্ট এখান থেকে এইটুকু কেটে দিয়ে সি ফর ক্যাটের জায়গায় আমরা ক্যাটটা নিয়ে যাব। এই যে দেখেন সি ফর ক্যাট, এইখানে আমি নিয়ে আসলাম। এবার জাস্ট মধ্যের অপশনটাতে আমরা মিউজিক রাখবো, সেকেন্ড অপশনটাতে আমরা জাস্ট এটাকে শেষের অংশটা মিউট করে দিলাম। এবার দেখুন কেমন হয়েছে, আমাদের এ আর সির মিউজিকটা জাস্ট অ্যাড করেছি, কেমন লাগে দেখুন।
Wow, look at this one! <laughs> Awesome, we finally got it!
Apple apple রসে ভরা ফল, খেলে বাড়ে শক্তি, মন করে ঝল।
প্রথমে বিড়াল ডাকছে,
C for cat, mew mew করে ডাকে, ঘরের কোণে ঘুমিয়ে থাকে। C for dog.
C for cat mew mew ডাকে, ঘরের কোণে ঘুমিয়ে থাকে। কত সুন্দর একটা ভিডিও তৈরি হয়ে গেল। এখন এই ভিডিওগুলোতে আপনি কি করতে পারছেন, আপনি ইউএস এর অডিয়েন্সদের অর্থাৎ বাচ্চাদের টার্গেট করতে পারছেন, বাংলাদেশের বাচ্চাদের টার্গেট করতে পারছেন। এবং সবথেকে মজার ব্যাপার হলো কি, আপনি ইউএস এর বাচ্চাদের টার্গেট করার জন্য আপনি জাস্ট চ্যাট জিপিটিতে লিখবেন যে ইউএস এর জনপ্রিয় কার্টুনগুলোর নাম দাও, এবং এগুলো ইউটিউবের ভিডিওর ডিসক্রিপশনে এবং হ্যাশ কিওয়ার্ডে আপনি এই মানে ইউএস এর জনপ্রিয় কার্টুনগুলোর নাম ব্যবহার করবেন কিওয়ার্ডে, ঠিক আছে? এবং আপনি বাংলাদেশের কার্টুনগুলোর জনপ্রিয় কার্টুনগুলোর নাম ব্যবহার করবেন কিওয়ার্ডে, শুধু ইউএস এর কার্টুনের নাম ব্যবহার করবেন এবং বাংলাদেশি কার্টুনের নাম ব্যবহার করবেন। দেখবেন ইউএস এর বাচ্চারা সার্চ করেই আপনাকে দেখতেছে, সামনে একবার গেলেই হলো, এবং বাংলাদেশে তো ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? এই ভিডিওগুলো এমনি সচরাচর সবসময় ভাইরাল হয়। আশা করি বুঝতে পেরেছেন এরকম কার্টুন কিভাবে তৈরি করতে হবে। এবং খুব সহজেই দেখেন দুইটা পার্ট দিয়ে আমার বত্রিশ সেকেন্ড হয়ে গিয়েছে, তিনটে চারটা পার্ট নিলে আপনার কত বড় একটা কার্টুন তৈরি হয়ে যাচ্ছিল।
আর কত সুন্দর গ্রাফিক্স, তাই না? আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।